এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়িতে বিজেপি পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। পুলিশের লোহার ব্যারিকেড ভাঙার চেষ্টা, বাস দিয়ে লোহার ব্যারিকেডে ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ার অভিযোগ। এদিন জলপাইগুড়ির ডিভিসি রোডের বিজেপি পার্টি অফিস থেকে মিছিল করে থানা মোড়, পিডব্লিউডি মোড় হয়ে পুলিশ সুপারের দপ্তরের সামনে যায় মিছিলটি। পুলিশ সুপারের দপ্তরের সামনে বিশাল ব্যারিকেড করে রাখে পুলিশ। ব্যারিকেড ভাঙতে গেলে পুলিশের সাথে বচসা বাঁধে। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপি কর্মীরা। এদিন বিজেপি সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, বিজেপির প্রাক্তন সভাপতি বাপি ঘোষ, বিজেপির যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ, জেলা সভাপতি শ্যামল ঘোষের নেতৃত্বে বিরাট মিছিল নিয়ে পুলিশ সুপার দপ্তর ঘেরাও করেন। উপস্থিত ছিলেন বিজেপির ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি।
আমাদের লোক মারা যায় প্রত্যেকবার, আর ওরা বলে ওরা আহত হয়েছে। এ তো আপনারা দেখছেন মমতা ব্যানার্জি যেরকম মিথ্যে কথা বলে, দেখুন আহত নিয়ে আপনারা দেখেছেন ভোটের আগে মমতা ব্যানার্জি পায়ে একখানা প্লাস্টার করে যে পা উপর দিকে আপনাদের সাংবাদিকদের মুখের ওপর পা করে বসে থাকলেন। তো ওনার মতো তো মিথ্যা কথা সবাই বলতে পারে না। এখান থেকে কোনো ঢিলাঢিলি হয়নি। এখানে আমাদের মানে এক্স প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের পুরোপুরি নির্দেশ ছিল কোনো ঝামেলা হবে না, কোনো ঝঞ্ঝাট হবে না। যারা ওখানে রয়েছে অধিকাংশ সনাতনী, আপনারা নিশ্চয়ই না বাস দিয়ে না, হাত দিয়ে করা হয়েছে, আর অনেকে হয়তো হাত দিয়ে করেছে।
বাঁশ দিয়ে গুঁতো দেওয়া হয়েছে তাই বলছে পুলিশ। আহত আছে দুজন, দু তিনজন পুলিশ।
একদম মিথ্যে কথা। ওখান থেকে এক চুল সরেনি ওই।
আজকে পশ্চিমবঙ্গে যেভাবে অরাজক অবস্থা তৈরি হয়েছে, এই অবস্থা থেকে যদি বাঁচতে বাঁচতে হয় তাহলে আন্দোলন ছাড়া উপায় নেই। এবং ভারতীয় জনতা পার্টি সেই কাজটাই করছে। এদের চোদ্দ তলা থেকে, ওই নবান্ন থেকে চোদ্দ তলার নবান্ন, নবান্নের চোদ্দ তলা থেকে এইবার নামিয়ে নামাবে নির্মমতা। সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে বেরিয়েছি। আমরা এই আন্দোলন করছি, সামনের দিনে আরো করব। আমরা যতক্ষণ পর্যন্ত না এই সরকারকে আমরা পুরো পদচ্যুত করাচ্ছি, টেনে নামাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের আমাদের আন্দোলন চলতে থাকবে।
গোটা সনাতনী সমাজের উপরে যেভাবে আঘাত হানছে সেই বিষয়ে আমরা কথা বলতে এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য ওই মাননীয় মমতা বেগমের নির্দেশে এখানে লৌহ প্রাচীর তৈরি করে দিয়ে আমাদের কণ্ঠকে আটকাতে চেয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কণ্ঠ এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্তব্ধ করতে পারবে না।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।